সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করছি তোমাদের জন্য একটি সুন্দর বাংলা রচনার ভিডিও। তোমাদের মনোযোগ আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করে যাবে না। তোমাদের এক্সামে আসার মতো একটি বিষয় সম্পূর্ণ দেখবে এবং তোমাদের যদি ভালো লাগে বা তোমরা একটু উপকৃত হও মতামতটি জানাবে লাইক কমেন্টের মাধ্যমে। অবশ্যই তোমরা শেয়ার করো ভিডিওটি তোমাদের ফ্রেন্ডসদের। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকে বাংলা রচনাটি অলিম্পিক সম্পর্কে। ভূমিকা। অলিম্পিক হচ্ছে আধুনিক যুগের সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে মৈত্রী ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা। গ্রিস দেশে অলিম্পিয়া নামক একটি স্থানের নাম অনুসারে এই ক্রীড়া প্রতিযোগিতার নাম হয়েছে অলিম্পিক। প্রতিযোগিতার পশ্চাৎপট। অলিম্পিয়া গ্রিসের শ্রেষ্ঠ দেবতা জিউস বা জুপিটারের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এই দেবতার পূজা উপলক্ষে অলিম্পিয়া উপত্যকার এক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় যোগ দিত গ্রিস দেশের শ্রেষ্ঠ ক্রীড়াবিদরা। গ্রিক বীর হারকিউলিস ছিলেন এই ক্রীড়া অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা। প্রথম অলিম্পিক ক্রীড়ায় কেবলমাত্র একটি খেলাই অনুষ্ঠিত হয়েছিল, তা ছিল দৌড় প্রতিযোগিতা। এই দৌড়কে বলা হয় ম্যারাথন দৌড়। কয়েক শত বছর বন্ধ থাকার পর বর্তমানে অলিম্পিক শুধু গ্রিক দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। 1896 খ্রিস্টাব্দে ফ্রান্সের এক বরেণ্য ব্যক্তি অলিম্পিক ক্রীড়া অনুষ্ঠান বৃহত্তর আকারে আরম্ভ করেন। প্রতি 4 বছর অন্তর পৃথিবীর কোনো একটি দেশে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক অলিম্পিকে একটি করে ম্যাসকট তৈরি করা হয় ক্রীড়া অনুষ্ঠানের স্মারক হিসেবে। অলিম্পিক অনুষ্ঠানে নানা বিভাগের খেলাধুলা থাকে, যেমন অ্যাথলেটিক, সাঁতার, মুষ্টিযুদ্ধ, ভারোত্তোলন প্রভৃতি ব্যক্তিগত প্রতিযোগিতা এবং ফুটবল, হকি, ভলিবল, বাস্কেটবল ও নৌচালনা ইত্যাদি দলগত প্রতিযোগিতা। উপসংহার। অলিম্পিক ক্রীড়া অনুষ্ঠান পৃথিবীর বিভিন্ন দেশ ও দেশবাসীর মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা বিনিময়ের সুযোগ করে দেয়। আরও দ্রুত, আরও উচ্চতা, আরও দূরত্ব শুধু অলিম্পিকের আদর্শ নয়, সক্ষম সুস্থ মানুষের সনাতন আকাঙ্ক্ষা। ব্যক্তিগতভাবে এবং কখনো কখনো দলগতভাবে আন্তর্জাতিক খেলাধুলার আসরে ভারতের সাফল্যের নিদর্শন থাকলেও সামগ্রিকভাবে অলিম্পিক আসরে ভারতের সাফল্য খুবই হতাশাজনক। বন্ধুরা, অলিম্পিক সম্পর্কিত সংক্ষিপ্ত রচনাটি এটুকুই। ভিডিওটি ডেসক্রিপশনে আরও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। আজ এখানে শেষ করছি ভিডিওটি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো।